স্যার, কয়টা ভিক্ষা দেবেন?
আমি তো বিদেশ থেকে আসলাম, দেখি আমার কাছে দেশি টাকা আছে কিনা। তুমি তুমি এখানে কি করছো? তাও রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছো কেন বলো?
তোমার কি মনে হয় যে আমি মনের খুশিতে ভিক্ষা করতে নামছি? জানো তুমি? কারণ হচ্ছে তোমার মা। তুমি যেদিন বিদেশে চলে গেছো তাকেও কিন্তু কম অত্যাচার করে নাই তোমার মা। কি করিনি তোমার সংসারের জন্য আমি? বাবার বাড়ি থেকে পালিয়ে এসে কাঁপতে উঠান ঝাড়ু দিতাম, কেন জানো? শুধুমাত্র আমার সংসারটা টিকিয়ে রাখার জন্য। তোমাকে ভালোবেসে কপালে নেই। এই যে তুমি যেদিন বিদেশ চলে গেছো তারপর থেকেই তোমার মা আমার উপর অত্যাচার শুরু শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত এমন কোনো কাজ নেই আমাকে দিয়ে করাইতো না। এমনকি বাড়ির কাজের লোক ছিল, তার মাথা ব্যথা করছে, পা ব্যথা করছে, পা টিপতে হতো। সারা রাত তোমার মা সেবা করে সকালবেলা কাজ আমাকেই করতে হবে। চুপচাপ মেনে নিয়েছিলাম, কিন্তু তোমার মা তাতেও থামেনি। ক্ষুধা পেটে আমার সামনে কান্নাকাটি করতো। আমি মা হয়ে কিছুই করতে পারলাম না। তারপর আমি কিছু করতে পারবো, কিন্তু আমার এই দুধের শিশু, সে তো কিছু বুঝে না, সে কেন কষ্ট ভোগ করবে? কেউ আমাকে চাকরি দেয়নি, মানুষের বাসায় কাজও খুঁজেছি, জানো, কেউ আমাকে কাজ দেয়নি। আমার এই বাচ্চাটার মুখের দিক তাকিয়ে তাকে একটু দুধ খাওয়ানোর জন্য। আর তুমি, তোমার কথা আমি কি আর খোঁজ নাওনি? আমরা কোথায় আছি, কেমন আছি, ভালো আছি, মন্দ আছি, বেঁচে আছি নাকি মারা গেছি? হ্যাঁ সন্তান, তুমি কিভাবে পারলে তোমার বাচ্চার খবর না নিয়ে থাকতে?
মা এটা তোমার সাথে কিভাবে করতে পারলো? যখন শুনলাম বাচ্চার অসুখ তখন আমি মাসে ডাবল টাকা পাঠালাম, তারপরও মা এটা করো সেটা করো, কই মা তো আমাকে তেমন কিছুই বললো না। আর আজ তুমি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছো। আমি কই মা, সেই মা কিভাবে পারলো এটা? মা তো উচিত ছিল, মার তো উচিত ছিল ছোটবেলায় ঠিক সেভাবেই তো আমার বাচ্চাকে আগলে রাখার কথা ছিল, কিন্তু মা এটা কিভাবে করলো? আমার কষ্ট।
দিন ফোনটা বন্ধ করে রাখতো কেন আমি তোমাকে ফোন না দিতে পারি। আর শোনো, মার কাছে যখন তোমার কথা জিজ্ঞেস করতাম তখন কি বলতো জানো? ইনকাম করতে পারছো না, এটা বলে বলে মা আমাকে সারাদিন খোঁটা দিত যে আমাকে বিয়ের পর নাকি তোমার অমুক।
আর ফোন দিয়ে বলেছি ওরা কেমন আছে, ভালো আছে, মা তো সবকিছুই ঠিক বলতো, কিন্তু এখন এখন তোমার জায়গা নেই, আমার বাচ্চার জায়গা নেই, সেই বাড়িতে আমি থাকবো না, আমি থাকতে পারি না। হয় মা থাকবো
না, আমিও বাড়িতে যাব না। যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, আমার বাচ্চার কোনো মূল্য নেই, সে বাড়ি।
ওই বাড়িতে আর থাকবো না। কিন্তু যাও, চলো, তুমি এক্ষুনি বাড়ি চলো, যাওয়ার হবে।
বাজান, তুই আইসিস বাবা এতদিন পরে।
আমার বউকে বাচ্চা সহ বাসা থেকে বের করে দিলাম, এটা তুমি
ওইলো একটা পরপুরুষের সাথে মিলামিশা করা একটা ডাইনি।
আম্মা, এসব আপনি কি বলতেছেন?
এই যাওয়ার পরে ঘরে অন্য পরপুরুষের গলার আওয়াজ পাইছি আমি। পাওয়ার তুই এত দূরে থাকস, আমি যদি এসব কথা বলি তুই মনে কষ্ট পাবি, কবি আমার মা কিছুই বলি নাই বাবা।
থামুন মা, থামুন। আপনার একটা বার বুক কাঁপলো না? আমার নামে এতগুলো মিথ্যা। অবশ্যই আমার একটা দোষ ছিল। আমার বাবা গরিব, আমার বাবা আপনার চাহিদা অনুযায়ী যৌতুক দিতে পারেনি, তার জন্য করেছেন। কিন্তু কিন্তু আপনার অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে বাড়তে পর্যন্ত আমার দুধের আমার বাচ্চাটার জন্য একটু দুধ দেন।
এই মিথ্যা কথা কইস না।
দেননি, আপনি দেননি মা, দেননি। কি করবো আমি? না পেরে শেষমেশ আমি বাড়ি থেকে বের হয়ে গিয়েছি, আর সেই আপনি কিনা আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন।
না বাবা।
তুমি আমাকে মাফ করো, আমি এই বাড়িতে বড় অধিকার নিয়ে থাকতে পারবো না। এর থেকে বরং আমি চলে যাই।
তুমি এইটা কেন করলা বলো? আমি প্রতি মাসে তো তোমাকে টাকা দিতাম, দিতাম না? যখন আমি ওর সাথে কথা বলতে চাইতাম, আমার বউ কোনো অন্যায় করেনি মা। তুমি ওর বউকে আর বাচ্চাকে বাসা থেকে বের করে দিলে, শুধু টাকা দেবো তো তুমি ভালো থেকো। আমার বউ আর বাচ্চা।